এখন না এসে রাতে আসতে পারেন, মানে ঈদের পরে আর কি আসতে পারেন, বা যেদিন আমি থাকবো বাসা ওই দিন আসতে পারেন। তো এটা যদি অন্যভাবে নিয়ে থাকে তাহলে আমি আম্মুর কাছে মাপ চাই, আমাকে ক্ষমা করে দিয়েন, আমার কোনো কিছুই বলার নেই। আপু তুমি সবকিছু ভুলে এক হয়ে যাও, তোমার ছেলে আছে। আপু এই কয়দিন যা যা ঘটছে এই কোনো কিছুই ভুলার মতো না, বুঝতে পারছেন? কোনো কিছুই ভুলার মতো না। হয়তো আমি দেখে এখনো এখানে মানে বসে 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 কথা বলতেছি, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে হয়তো আত্মহত্যা করতো বা সুইসাইড করতো আপু, বুঝছেন? হয়তো আমি দেখে এখানে আছি, এত কিছুর পরও, এত কিছু হয়ে গেছে তারপরও আমি এখানে আছি। কিন্তু এগুলো নিয়ে যদি আমাকে সবসময় সাফার করতে হয় তাহলে তো কোনো কথা নেই। আমি চাচ্ছি না যে আমাদের এই সম্পর্কটা সামনের দিকে আগাক, ওরা ভালো থাকুক। আমি এখনো বলি যে ওরা ভালো থাকুক, এজন্য আমি সরে আসছি আপু। এটা নিয়ে আমার কোনো কমপ্লেনও নেই, কোনো অভিযোগও নাই। আমি আমার মতো এখন বাঁচতে চাই। এখন আমাকে যদি এভাবে বাঁচতে না দেওয়া হয় হয়তো আমি অন্য কোনো মানে কিছু করে ফেলবো, তখন আবার যেন আপনার আফসোস না করেন।
থাক বাদ।
হ্যাঁ, লাইভ বলছে আমার বাবা নাকি, আমি নাকি জীবনে কোনোদিন পাঁচ লাখ টাকা একসাথে চোখে দেখি নাই।
তাহলে আমাদের দোকানটা ছিল
আমরা গরিব অনেক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার বলতে কোনো খারাপ লাগাও কাজ করে না, কারণ আমরা গরিব।
বিধান।
গরিব হলে যদি মানুষের কাছে ছোট হয়ে থাকতে হয় তাহলে ওইসব মানুষ কোনো মানুষের মেন্টালিটির মধ্যেই পড়ে না। গার্মেন্টস গার্মেন্টস নিয়ে যে কথাটা হইলো, মানে আমার মনে হয় কি বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা ফ্যামিলিতে একজন দুজন করে গার্মেন্টসে জব করে। আমার আমি আর কি যতদূর জানি, এখন যদি আমার জানা যদি ভুল হয় তাহলে এটা আমার ভুল। গার্মেন্টসে জব করে পেট চালায়, এটাও একদম ঠাট্টা মজার মধ্যে নিয়ে এসে পড়ছে। মানে গার্মেন্টসে জব করে সাত হাজার টাকা বেতন।